আমার সাইকেল হাওয়া উইরা উইরা।
চলে আমার সাইকেল হাওয়ার বেগে উড়া উড়া।
1 2 3 4 5। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ঘরে এবং ঘরের বাইরে, দেশে কিংবা বিদেশে যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক, ঈদ মুবারক। তো আমরা এখন যাচ্ছি বৃহত্তর সিলেট বিভাগের চায়ের দেশ শ্রীমঙ্গল। আজকে সারাদিন অনেক আড্ডা হবে, মজা হবে, সবাই দেখতে থাকুন আজকে আমাদের ব্লগটি। আজকে আমাদের blog number 5। So enjoy it. And শ্রীমঙ্গলের বন্ধুরা যারা আছো সবাইকে অনুরোধ করছি আমাদের এই নিচের এই লাল সাবস্ক্রাইব বাটনটা একটা ক্লিক করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি দিয়ে প্রেস করে দিবেন আমাদের পরবর্তী ভিডিওগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। So let's go.
Surma লাগা রে, আতর লাগা রে, আকাশে খুশির চাঁদ উঠেছে। ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে, আরে ঈদ ঈদ ঈদ।
লম্বা হয়ে ইয়েস, চারিদিকে সবুজের সমারোহ। আমরা চলছি শ্রীমঙ্গলের পথে। অন্ধকার দেখা যায় না, তো আর দরকার নেই। হ্যাঁ, এট লাস্ট আমরা পৌঁছে গেছি শ্রীমঙ্গল। আপনারা দেখতে পাচ্ছেন
চায়ের দেশে স্বাগত।
চায়ের দেশে স্বাগতম জানিয়েছে আমাদেরকে মৌলভীবাজার জেলা প্রশাসন। আমরা চলে এসেছি শ্রীমঙ্গল। এখানে অনেক দর্শনার্থী এসেছেন বিভিন্ন জায়গা থেকে। আমরা এখন যাব, কোথায় যাব ফয়সাল? শ্রীমঙ্গল। এখন শ্রীমঙ্গল বাজারের দিকে চলছি। ওইখানে আছে জাকারিয়া, তারপর জাকারিয়া আমাদের আজকে ট্রাভেলিং গাইড। যাই হোক, আর কথা না বাড়াই, চলুন উপভোগ করি।
আমরা এসে পৌঁছাইলাম এই শ্রীমঙ্গল। আমাদের জাকারিয়ার সাথে দেখা হয়েছে ব্লগ 4-এ, আপনারা দেখেছিলেন জাকারিয়া, কিউট একটা ছেলে। তো অনেক ভালো লাগতেছে আসলে জাকারিয়ার এলাকায় শ্রীমঙ্গল আসলাম। তো এখন কোথায় যাবো আমরা?
আমরা এখন আগে দুপুরের খাবার খাবো। খাবার খাওয়ার পরে শ্রীমঙ্গলের যে পর্যটন এরিয়া সেগুলোতে আসলে মানে
আলহামদুলিল্লাহ আমরা লাঞ্চ শেষ করলাম শ্রীমঙ্গল জেলা শহরে। এখন আমাদের গন্তব্যস্থল গ্র্যান্ড সুলতান নাকি? কোথায় যাবো জাকারিয়া?
গ্র্যান্ড সুলতান।
ওকে, আমাদের এখন গন্তব্যস্থল গ্র্যান্ড সুলতান। তো আজকে সারাদিন শ্রীমঙ্গলের সব দর্শনীয় স্থান আমরা ঘুরবো। তো let's go, enjoy grand Sultan.
শ্রীমঙ্গলের বড় সুশ্রী কন্যা, জানি না গো কি তোমার নাম, ভালো লেগে গেল তোমাকে চোখের এক পলকে, সেই থেকে ঘুম হারাম। জানি না গো কি তোমার নাম, জানি না গো কি তোমার নাম। শ্রীমঙ্গলের বড় সুশ্রী কন্যা, জানি না গো কি তোমার নাম, ভালো লেগে গেল তোমার। আষাঢ়ের রাশি রাশি বৃষ্টির শেষে চায়ের পাতায় জমে জল, তুমি দুরন্ত প্রজাপতি বহমান মধুমতি সোনার দেশে কি চঞ্চল।
This is a Grand Sultan tea resort. Yes, at last আমরা এসে পৌঁছাইলাম এখানে Grand Sultan tea resort. আমি অনেক সবসময় দেখি, অনলাইনে দেখি, তারপরে বিভিন্ন জায়গায় দেখি, বাট এখানে আসার সুযোগ হয় না কখনো। এখন আসলাম, খুব ভালো লাগতেছে। জাকারিয়া, কেমন লাগতেছে তোমার?
এখানে তো আমার চিরচেনা শ্রীমঙ্গল, অবশ্যই ভালো লাগবে।
হ্যাঁ,
আর এখন সব থেকে ভালো লাগার বিষয়টা হচ্ছে
যাই হোক, এই যে আমাদের আরেকটা বাইক চলে আসছে, ফয়সল।
Grand Sultan tea resort and golf Moulvibazar জেলার শ্রীমঙ্গল উপজেলায় সবুজ প্রকৃতি ও চা বাগানে ঘেরা 13.2 একর জায়গার উপর গড়ে তোলা হয়েছে সিলেট বিভাগের প্রথম 5 তারকা মানের Grand Sultan tea resort and golf. রিসোর্টে আউটডোর স্পোর্টস হিসেবে রয়েছে গলফ, টেবিল টেনিস, ব্যাডমিন্টন এবং বাস্কেটবল খেলার ব্যবস্থা। এছাড়াও আছে swimming pool, spa, beauty parlour, salon, movie theatre, gym, library এবং চিলড্রেন প্লে জোন। বিভিন্ন মানের সুবিধাসহ এখানে সর্বমোট 135টি কক্ষ রয়েছে। গ্র্যান্ড সুলতান রিসোর্টের সর্বনিম্ন রুম ভাড়া কিং ডিলাক্স 24,000 টাকা এবং সর্বোচ্চ রুম ভাড়া প্রেসিডেন্সিয়াল সুইট 78,000 টাকা। তবে বিভিন্ন সময় এবং উপলক্ষে এখানে রুম ভাড়ার উপর 20 থেকে 50% পর্যন্ত ডিসকাউন্টের ব্যবস্থা থাকে। গ্র্যান্ড সুলতান টি রিসোর্টে যেতে হলে নিজের ব্যক্তিগত গাড়ি ছাড়াও বাংলাদেশের যে কোনো স্থান থেকে বাস বা ট্রেনে করে শ্রীমঙ্গল এসে এখান থেকে মাইক্রোবাস বা সিএনজি ভাড়া করে সহজেই গ্র্যান্ড সুলতান টি রিসোর্টে পৌঁছাতে পারবেন।
বাই the way, আমরা এখন যাব জান্নাতুল ফেরদাউস নাকি?
হ্যাঁ,
আমরা এখন যাব জান্নাতুল ফেরদাউস, শ্রীমঙ্গলের একটি মানে কি এটা, এটা সম্পর্কে একটু বলো।
মসজিদ। এটা হচ্ছে শ্রীমঙ্গলের মাঝে সব থেকে নিরিবিলি মসজিদ এবং বেশি টাকা দিয়ে খরচ এই মসজিদটি নির্মাণ করা হয়েছে।
আচ্ছা চালাও চালাও, তুমি নিউট্রাল করে ফেলছো। তো জান্নাতুল ফেরদাউস যাবো আমরা এখন। একটি মানে অনেক অনেক সুন্দর একটি মসজিদ নাকি, আমি জানি না অবশ্য, আমাকে জাকারিয়া বললো। তো দেখা যাক, যাই, আশা করি ভালো হবে। আপনারা আমাদের সঙ্গে থাকুন।
জানের দেশ বাংলাদেশ, প্রাণের দেশ, জানের দেশ, দেশ আমার দেশ, জানের দেশ বাংলাদেশ, দেশ আমার দেশ, জানের দেশ।
আলহামদুলিল্লাহ, আমরা চলে এসেছি জান্নাতুল ফেরদাউস, শ্রীমঙ্গলের একটি ঐতিহ্যবাহী মসজিদ জান্নাতুল ফেরদাউস। জাকারিয়া এদিকে এসো। জান্নাতুল ফেরদাউস আমরা চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্যাকগ্রাউন্ডে কত সুন্দর একটি পরিবেশ। তো এটা সম্পর্কে তুমি কি বলতে চাও, মানে এই জান্নাতুল ফেরদাউস এই মসজিদটা সম্পর্কে কি বলতে চাও?
হ্যাঁ
মানে
হ্যাঁ, আমরা ওই কি সাইনবোর্ডের সামনে যাই।
হ্যাঁ, আসলে এটা মানে কত সালে এটা প্রতিষ্ঠা হয়েছিল?
এটা সঠিক জানি না, আমার মনে হয় এটা আপনার 5 থেকে 6 বছর এরকম হবে, রানিং হবে।
হ্যাঁ, এই যে, আচ্ছা আমি আপনাদেরকে জান্নাতুল ফেরদাউসের ভিউটা দেখাচ্ছি।
আর এই হ্যাঁ, আর ওইটা
জান্নাতুল ফেরদৌস মসজিদে ওঠার সিঁড়ি, আর এখান থেকে দেখা যায় ওই যে পাহাড়ের উপর টিলায় দেখতে পাচ্ছেন আনারস বাগান। আর এই সিঁড়ি বেয়েই আসলে মসজিদের উপরে উঠতে হয়। এবং এই মসজিদের সৌন্দর্যকে উপভোগ করার জন্য বিভিন্ন দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা ছুটে আসে। খুবই ভালো লাগতেছে জান্নাতুল ফেরদৌস। আসলে মনে হচ্ছে যে আমি জান্নাতের মধ্যে আছি। এত সুন্দর একটা পরিবেশ, জানি না আল্লাহর কোন অপরূপ সৃষ্টি এখানে। খুবই ভালো লাগতেছে। আসবেন আপনারা শ্রীমঙ্গল। পরের ভিউটা দেখাই। ওয়াও, নাইস, অনেক সুন্দর একটা প্লেস। এট লাস্ট আমরা ওই যে মসজিদ জান্নাতুল ফেরদৌস, সেই জান্নাতুল ফেরদৌসে আমরা চলে এসেছি। এই যে মসজিদটা আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে, এই মসজিদটা জান্নাতুল ফেরদৌস।
কি নামাজ, জুম্মা নামাজ হয় না?
Bye good bye Jannatul Ferdous. তো এখন আমাদের নতুন লাউয়াছড়া, এখন আমাদের এই নেক্সট গন্তব্য হচ্ছে লাউয়াছড়া, লাউয়াছড়া জাতীয় উদ্যান নাকি জাকারিয়া?
এখন আমরা যাব লাওয়াছড়ার উদ্দেশ্যে, লাউয়াছড়া জাতীয় উদ্যান।
ইয়েস,
এস জাকারিয়া, আমরা এখন লাউয়াছড়া চলছি।
আমরা এখানে বাঘ দেখবো, ভাল্লুক দেখবো।
Good bye, good bye Jannatul Ferdous.
Good bye. চলে এসেছি আমরা।
কথা ওঠে না।
কই রাখতাম?
চলে এসেছি লাউয়াছড়া, লাউয়াছড়া জাতীয় উদ্যান। এখন আমরা ঘুরবো, সো let's go. Lawachara অনেক সুন্দর একটা প্লেস, তো let's go.
ও আসলে অবস্থা খুবই খারাপ। এই যে তালহা ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু আমার অবস্থা খুব খারাপ। দেখেন ঘেমে টেমে গেছি। তো এখানে
এটা আসলে লাউয়াছড়া, এখানে মনে করেন লাউ ছাড়া সবকিছুই আছে। আর এখানে আরো ভিতরে গেলে লেবু গাছ আছে। তারপরে মনে করেন এই যে সব থেকে মজার বিষয় হচ্ছে এখানে আমার আছে জল, হুমায়ুন ফরিদের চলচ্চিত্রটি এখানে শুটিং হয়েছে।
লাউডলি লাউডলি,
হ্যাঁ, আর এই মানে এই রেল লাইনের উপরেই শুটিং হয়েছে। আর আসলে রেল লাইন তো আমরা সবাই সচরাচর দেখি, কিন্তু অন্যান্য রেল লাইন থেকে এই রেল লাইনটা ভিন্ন, কারণ রেল লাইনটা হচ্ছে আঁকা বাঁকা।
হ্যাঁ
আর এখানে অনেক পর্যটন আসে। আসলে এখানে যদিও আমি
এই হচ্ছে সেই স্থান যেখানে আমার আছে জল ছবিটি শুটিং হয়েছিল। হুমায়ুন আহমেদের চলচ্চিত্র আমার আছে জলের শুটিং হয়েছিল এই জায়গাটায়। এই সেই জায়গা, এই সেই জায়গা যেখানে আমার আছে জল ছবিটি শুটিং হয়েছিল। এই হচ্ছে সেই স্টল যেখানে শ্রীমঙ্গলের যে ঐতিহ্যবাহী একটি চা আছে, সাত রঙের চা, সেই সাত রঙের চা আমরা এখন খাবো। আসলে শ্রীমঙ্গল আসছি, যদি সাত রঙের চাটাই নাই খাই তাহলে সবই বৃথা। সো এমনিতে অনেক ঘেমে গেছি, আর বাইরে চা খাওয়ার জন্য এত উপরে কষ্ট করে উঠতে হইল। এই হচ্ছে সেই সাত রঙের চা, এই শ্রীমঙ্গলের একটি ঐতিহ্যবাহী চা, যে চা খাওয়ার জন্য এত এত কষ্ট করে এই শ্রীমঙ্গল আসা। সাতটা কালার কোথায়? 1 2 3 4 5, কই সাত কালার নাই তো?
প্রথম লিকারের পরেরটাই হচ্ছে গিয়া তোর আরেকটা লিকার,
ক্যামেরার দিকে থাকা। আচ্ছা যাই হোক, দেখি, মানে ফার্স্ট টাইম খাইবা কেউ?
মজা নাই আছে, টেস্ট আছে।
এটা অন্যরকম একটা স্বাদ। দেখি এই খাপাস কেন দেখা। আচ্ছা এক লেয়ার শেষ, মানে তিন লেয়ার মানে শেষ নাকি?
এটা আর একটা অন্যরকম একটা স্বাদ। শ্রীমঙ্গল জামে মসজিদ। এখন আমরা যাব কোথায়? উদয়ন,
উচ্চ বালিকা।
উদয়ন উচ্চ চলে এসেছি শ্রীমঙ্গল, কি শ্রীমঙ্গল উদয়ন উচ্চ বালিকা। বাসী অল্প সময়ের জন্য এসেছিলাম এই শ্রীমঙ্গলে, অনেক কিছুই দেখলাম আসলে। শ্রীমঙ্গল দেখার মতো একটি জায়গা আসলে, একদিনে সব কিছু দেখে সম্ভব না শেষ করা। ইনশাল্লাহ আবার আসবো। আর আজকে কেমন লাগলো আমাদের আজকের এই ব্লগটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং এখনই যারা আমার তাজ টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ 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 সাবস্ক্রাইব বাটনে একটা প্রেস করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি একটু প্রেস করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও অন্য কোনো জায়গায়, অন্য কোনো ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye.